কল্যাণী এক্সপ্রেসওয়েতে কেউটিয়া মোড়ে অবরোধ স্কুল পড়ুয়া এবং এলাকার মানুষেরা। তাদের দাবি, দ্রুত গতি সম্পন্ন হয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, ফলে রাস্তা পারাপার করা তাদের পক্ষে প্রচণ্ড ঝুঁকির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। স্কুল হসপিটাল যেতে গেলে অনেকটা পথ ঘুরে যেতে হয় এলাকাবাসীদের। তাই সাবওয়ের দাবিতে গণ আন্দোলন স্কুল পড়ুয়া এবং এলাকার মানুষদের। চরকডাঙ্গা, মুকুন্দপুর, বাসুদেবপুর, কেউটিয়া এলাকার যত স্কুল আছে সমস্ত ছাত্রছাত্রীরা এবং এলাকার সাধারণ ব্যবসায়ী মানুষ সকলে একত্রিত হয়ে কল্যাণী এক্সপ্রেস অবরোধ করেন। ফলে গুরুত্বপূর্ণ এই রাস্তায় দাঁড়িয়ে পড়ে বহু গাড়ি।
সাবওয়ে।
আচ্ছা, এই জন্য আন্দোলন করছো তোমরা?
হ্যাঁ, আমরা এই জন্য আন্দোলন করছি, কারণ আমাদের রোডের ওই পিঠে স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু আছে, আমরা তো যেতে পারছি না। এর মধ্যে তো রাস্তা আটকে দিচ্ছে, এবার আমরা কি করে যাব? 10 কিলোমিটার দূরে ঘুরে আমাদের যেতে হবে।
স্কুল যেতে অসুবিধা হচ্ছে, কলেজ যেতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চারা কি করে যাবে? এই রোডে কত অ্যাক্সিডেন্ট হয়েছে।
সাবওয়ে হলে তোমাদের কি সুবিধা হবে?
সাবওয়ে হলে আমরা ওই পারে যেতে পারবো, আমাদের সব দিক দিয়ে সুবিধা, আমরা স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু যেতে পারবো।
আচ্ছা,
সাব না হলে আমরা এখান থেকে গেলে অ্যাক্সিডেন্ট হবে তো, না হলে আমাদের 10 কিলোমিটার ঘুরে আমাদের যেতে হবে।
এই আন্দোলন কতক্ষণ চালাবে তোমরা?
যতক্ষণ না আমরা সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ আমরা।
হয়েছে। আমরা ওপারে ছখানা ছখানা স্কুল, ব্যাংক এবং জগদ্দল স্টেশন এবং জগদ্দল হসপিটাল আমরা যেতে পারবো না। আমরা রুগী নিয়ে কোথায় যাব? আমরা কী করে হসপিটালে পৌঁছবো? কী করে স্টেশনে পৌঁছবো? এই জবাবটা সরকারকে দিতে হবে। প্রথম কথা হচ্ছে, যিনি এই রাস্তাটা স্যাংশন করেছেন তিনি কি অন্ধ? অ্যাকচুয়ালি জগদ্দল স্টেশন রোড যেটা, সেটা হচ্ছে এইটা, সেটাকে কেন ব্লক করা হলো? এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। প্রতি স্টেশন স্টেশন রোড থেকে ছাড়া হয়েছে, কাকিনাড়া ছাড়া হচ্ছে, শ্যামলা ছাড়া হচ্ছে, তার জগদ্দল স্টেশনটার কোথায়? জবাব দিতে হবে সরকারকে। কারণ আমরা এত ছেলে মেয়ে এদিকে সবাই মৃত্যু মুখে আমরা ঠেলে দেবো, তাহলে স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে। এর প্রতিবাদে আমরা আন্দোলন করছি, আন্দোলন চলছে, চলবে। এটা জীবন দিতে।
সাবওয়ে চাই,
হ্যাঁ, সাবওয়ে কেন, কি আছে সাবওয়ে চাইছো কেন, কারণটা কি?
কারণ আমাদের অনেক ঘুরে ঘুরে স্কুলে যেতে হয়,
অনেক দূরে দূরে,
অনেক দূরে স্কুল, আমাদের রোডের ওই পারে সব স্কুল, হাসপাতাল সব কিছু রোডের ওই পারে,
একটু জোরে বলো।
রোডের ওই পারে সব হাসপাতাল, স্কুল, ওই স্কুল কলেজে যাওয়ার অসুবিধা হয়, ওই জন্য সাবওয়ে চাই।
তোমরা ঘুরে যেতে হয় বলে তোমাদের খুব প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা এই ইমিডিয়েট সাবওয়ে চাইছো, সাবওয়ে নাও প্রতিশ্রুতি পেলে কতক্ষণ তোমাদের আন্দোলন চলবে?
হ্যাঁ, যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে।
কেন কেন?
কারণ আমাদের এখান থেকে রাস্তা বন্ধ করে দিচ্ছে। আমাদেরকে স্কুল কলেজ যেতে হলে আমাদেরকে ঘুরে ঘুরে স্কুলে যেতে হচ্ছে, কলেজে যেতে হচ্ছে। আমাদের সব হসপিটাল এইদিকে। একটা মানুষের যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে একটা মানুষ অতটা ঘুরে ঘুরে হসপিটালে যাওয়ার আগেই তো মানুষটা রাস্তায় মারা যাবে। আমাদের এখানে বলেছিল, কথা দিয়েছিল সাবওয়ে হবে, কিন্তু সাবওয়ে হয়নি। তার বদলে কি করছে, রাস্তা সব আটকিয়ে দিচ্ছে।
কারা কথা দিয়েছিল?
আমাদের সরকার কথা দিয়েছিল যে আমাদের এখানে সাবওয়ে হবে, না আমাদের প্রতিশ্রুতি রাখিনি, বলেছিল, কথা দিয়ে কথা রাখিনি।
সরকার তোমাদের প্রতিশ্রুতি রাখেনি? কি চাইছো এখন?
আমাদের এখান দিয়ে সাবওয়ে হবে, আমরা এটাই চাইছি।
তোমরা কতক্ষণ আন্দোলন চালাবে?
আমাদের যতক্ষণ সমস্যার সমাধান হবে না আমরা।
জগদ্দল থেকে হিমাংশু শেখর ভট্টর report, channel 24x7।